কিন্তু যদি দুনিয়ার মধ্যে আমার মা ভয় না করে মোমতে ভয় কবরে ভয় কবরের মধ্যে এমন ভয় যা চিন্তা করতে পারবে না কোন কোন কবরের দুই পাশে মাটি এত আজকে তোমার মধ্যে আমার মধ্যে কবরে কোনো ভয় নাই তুমি কি বোখারির মধ্যে রায় দেখো নাই আসনাবে তাও বক্কর দিয়ে আল্লাহ ফরমান নবী আলাই সালাতাম খুদ্ দেওয়ার জন্য ওয়াজ করার জন্য দাঁড়াইলেন নবী আলাই সালাতাম যখনই কবরের বয়ান শুরু করলেন দশজল মুসলিম মুসলমানদের মধ্যে এমন প্রেশানি এমন চিল্লা চিল্লি এমন কান্না কাটি শুরু হয়ে গেছে এত আওয়াজে কান্না শুরু করছে এত চিল্লা চিল্লা শুরু করছে নাসাই রাওয়ায়াতের মধ্যে আসছে রাবী বলেন মুসলমানদের চিল্লা চিল্লের কারণে নবীর বয়ান আমি শুনতে পাইতেছিলাম না যখন বয়ান শেষ সবার চিল্লা চিল্লে শেষ আমি কাছের একজনকে প্রশ্ন করছি নবী এমন কি বয়ান করছেন সাহাবাদের মধ্যে এই অবস্থা চলতে আছে তখন ওই ব্যক্তি বললেন নবী বয়ান করছেন ওয়া চিনি কবরের মধ্যে কবরের মধ্যে দজ্জালের ফেতনার মধ্যে ফেতনার সম্মুখীন হইতে হবে শুধু এই বয়ান শোনার সাথে সাথে আমাদের মধ্যে কান্নার রোল পড়িয়া গেছে তারা কবরের বয়ে কত কান্না কামতে আর তোমার আমার কবরের চিন্তা চোখে পানি নাই তোমার সে আমার সে বড় বিয়া খুব বদমসিবার কেউ হইতে পারে না নবী আলাইহিস সালাতু মাজার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উরুর পরে রানের উপরে মাথা দিয়ে আরাম করতে ছিলেন আম্ মাজানি আল্লাহ তালা কান্তি আছে কিয়ামতের মোরা করেন চিন্তা করতে আসেন আমার উপায়টা কি ঝড় ঝড় করে পানি পড়তে আসে নবী আল আইসাল হা পানি পরে গেলো নবী আনসা তো আর চোখ কমেলিয়া দেখেন আয়েসা কান্দের চেহারা পরিবর্তন হয়ে গেছে লাল হয়ে গেছে নবী আলাইসাল্লা তুলা বনা আশা কি হয়েছে তুমি এত বেশি কেন কেন করতে কে রিপোর্ট দেয়া হল আম্মাজন ইয়া নবী আল্লাহ ইয়া নসুল আল্লাহ মা জানা যখন ইয়ামা ফিরুল মারভুমিনা কি হম হি হিঁ চিয় বাবাদি যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না মা ছেলের খবর নিবে না ছেলো মার খবর নিবে না বাবা ছেলেদের সাহায্য করবে না ছেল বাবাকে সাহায্য করবে না সবাই নাপসি নাফসি নাপসি নাপসি করতে থাকবে সেই মুহূর্তে আপনি কি আমাদেরকে পরিচয় দিবেন না তখন নবী আলাই সালাম তুয়া সালাম তিনটা জায়গা এরকম হবে যখন পড়তে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে যখন আম নামা উড়া শুরু করবে পড়তে ব্যস্ত হয়ে যাবে আমার আমল ডাইন হাতে পরে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়

সেই কি আমাদের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে না তোমার সে আমার সে বড় পদ্মার কেউ হইতে পাঙারে না বাবা তুমি আমি কি চিন্তা করি কত আল্লাহ লাগ কত বুজুৰ কর ফাম্ মামাং সাকুলাত মাওয়া জি নুহু ফামাফি আইসাতে ন

হাবিয়া আল্লাহ তাদেরকে হাবিয়া হামলের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ নিজেই প্রশ্ন নোয়া

ওই পুজ এত গরম হবে জগরীর জাহান নামের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে পানি এবং পুজ গরমে চেহারার চামড়ার খুলিয়া যাবা পড়িয়া যাবে এরপরে পানির তৃষ্ণা মিটবে না যখন ডক ডক পানি এবং পুজ গিলিয়া খেয়া পানাইবে। পেটের মধ্যে গিয়া নারী মুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফলাইয়া দিবে আল্লাহ কালামের পাখের মধ্যে ফর্মাল্লাই মু তুফিয়া বলাইয়া ভিয়া মানুষ মরবেও না মানুষ ভাজবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না ভালো সহ্য করতে পারবি আজ তো কেউ সহ্য করতে পারবে জহাননগর ভায় মালার ভাই কত বাঁধর কাঁদতে কাঁদতে না হওয়ার দাড়ি করি হামা ثم قَسَتْ قلوبكم من بعد ذلك فهيق الحزارة وشد قصوى وإن من الحزارة لما يتفزر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يحبط من خشية الله من خشية الله من الله والله بغافل عما تعملون কিছু পাথর আমি মাউলার বয় কাঁধে কাঁধে নহর ঝাড়ি করিয়া বানাইছে কিছু পাথর আমি মাউলার বয় টাস টাছ এরপর পানি মহা দিতে আছে কিছু পাথর আমি মাউলার বয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে ও মানুষ টকটা পাথরের দলে রা মাউলার বয়ে চোখে পানি আসবে না মাউলার বয়ে কল মামলায় বাবা রে রে বাবা রে তুমি দেখো না যখন বড় ভারি পাথরকে ছোটা ছোট আতুর ভাঙ্গা যায় না তখন আতুরিওয়ালা বড় হামার দিয়া বড় আতর দিয়া টাকাইয়া গুরা না করিয়া না

অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল আমার সামনে আমার দাঁড়িগুলি পাকিয়া সাদা হয়ে গেল আমার সামনে আমার হাত দুর্বল হয়ে গেল আমার সামনে আমার সমস্ত শৈলের শক্তি রহিত হয়ে গেল আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে আমার বাবা দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া কর সবাই সবার জন্য কাজ খুলিয়া যা মতের ময়দনে বাদিয়া।

ও নামাজ কাজার গুনানিয়া কেউ ও ওতসারার গুনানিয়া কে ও মদিয়া বা গাজার গুনানিয়া আল্লাহ আল্লাহ কে হারাম কবিরা গুনানিয়া তোমার শাড়ি দরবারে হাত তুললাম রে মাওলানা সন্তানonnayকরা বাবার কাছে মাফ না কইলে মায়ের কাছে মাফ পাওয়ার আশা করে ভিক্ষু এক না ভিক্ষা না কইলে অন্য দরজা ভিক্ষা পাওয়ার আশা করে

رب ارحمهما كما ربياني صغيرا الله يمدسك قبول كرينا الله يمدسك طلبا ولو دان كري شهر جمر شباك كرينا رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يسيرُونَ وسلام على المرسلين الحمد لله رب العالمين

সুস্থ পরিষ্কার দেখো এইটার মধ্যে কোনো দাগ নাই আছে নাকি দাগ যদি নিপের কলমের নিপের পরিমাণ একটা দাঁত থাকে ফোটা থাকে আর পরিষ্কার না নাকি ইল্লাহমান আতাউল্লাহ বিন সালেম পরিষ্কার যে কলমের মধ্যে নিপের দাগের পরিমাণও কোনো গুণা থাকতে পারবে না নিপের দাগের পরিমাণ কোনো ময়লা থাকতে পারবে না একেবারে স্বচ্ছ পরিষ্কার বিদ্যুৎ আমাদের ময়দানে এই রূপের কোনো দাম নাই চেহারার কোনো দাম নাই গাড়ির কোনো দাম নাই বাড়ির কোনো মূল্য নাই তোমার আইলেমের কোনো দাম নাই আমি বড় বক্তা আমি বড় পীর আমি বড় লিডার আমি বাসা আমি ফকিরের কোনো দাম কেয়ামতের ময়দানে নাই লায়ামফাউ মালুমওয়ালা বানু না ইлла মান আতাল্লাহু বিকলবিন সলিম ইয়া আমার ছাত্র বাবারা ইয়া আমার মুরব্বি বাবারা পড়ালেখা আপনারা ওলামায়ে কেরাম খুব ভালোমতো বোঝার চেষ্টা করো যেই তোলাবাদের মধ্যে ওলামাদের মধ্যে খালা ভালো হওয়া উচিত ছিল যাদের নামাজের মধ্যে খুশু খুযু হওয়া উচিত ছিল আজকে নামাজের মধ্যে খুশু খুযু আমাদের মধ্যে নাই আছে

ওই নামাজি কামিয়াব হয়ে গেছে নামাজি মুক্তি পেয়ে গেছে নামাজি তো জান্নাতে চলে গেছে কোন নামাজি ফি সলাথিম জানান যারা নামাজের মধ্যে খুশু খুজু ভয় বিনয় সেটা নামাজ পড়বে মাওলার সামনে দাঁড়াইছি আমার মাওলায় আমার সামনে পুলসাদের উপর দাঁড়ানো আছি পিছনে আজরা ডাইনে জান্নাত বামে জাহান্নাম না জানি কি হয়ে যায় সব সবাই ভীতির বলে না জানি নামাজ কবুল হইল না না জানি আমার নামাজ মাওলায় পছন্দ করলো না এক ব্যক্তি অনেক দামি দামি বাজার করে কিন্তু মন বেজার তাকে প্রস্ত করে তুমি এত সুন্দর সুন্দর বাজার করার পর মন কেন বেজার ওই ব্যক্তির জবাব দেয় দেখো আমি যার জন্য বাজার করতে আছি সে কি পছন্দ করবে কি না আমি তো আমার অনুযায়ী বাজার করি কিন্তু যার জন্য করি সে কি পছন্দ করবে কিনা ঠিক আমি তো আমার সাত অনুযায়ী নামাজ পড়ি কিন্তু যার জন্য পড়ি সে কি পছন্দ করবে কিনা আমি তো সাত অনুযায়ী রোজা রাখি কিন্তু যার জন্য রাখি সে কি পছন্দ করবে কিনা যেই মাওলার সামনে দাঁড়ায় সেই মাওলায় আমাকে পছন্দ করে কিনা খাবর দা

ওরে জবান কত নেকের কথা বলছো কত গুনার কথা ওরে হাত কত মদের পেয়ালা ধরছো কত সুদ গ্রহণ করছো কত ঘুষ গ্রহণ করছো ওরে হাত কত চুরি করছো কত ডাকাতি করছো ওরে হাত কত খুন করছো কত জুলুম করছো ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো ওরে পাও থেকে নেকের দেবে হাসছো না গুনার বেশি হাসছো ওরে গুনা যা করছো তবা করতে পারছো কি পারো নাই আমার তবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও বাবারে আল ইমানু বাইনাল খাফিয়ার রাজা ইমান তো ভয় এবং আশার মাঝখানে তু আসলে মাঝে মাঝে মাওলার ভয়ে কলবের মধ্যে এমন কম সৃষ্টি হইত অনেক দূরের কলিজার আওয়াজ পাওয়া যাইত মাঝে মাঝে মাঝে